জোড়ায় নিলে এক লক্ষ ষাট এবং এক লক্ষ ষাট তিন লক্ষ বিশ পাচ্ছে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা। দুধের গ্যারান্টি একটা দিচ্ছেন সতেরো, একটা ষোলো, তেত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
একবারে সারা বাংলাদেশ তেত্রিশ লিটার গ্যারান্টি থাকবে।
জোড়া ধরে নিলে একদম
জোড়া ধরে নিলে আবার পাঁচ পাঁচ দশ হাজার কম।
জোড়ায় পাচ্ছে তিন লক্ষ দশে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে তেত্রিশ লিটার।
হ্যাঁ তেত্রিশ লিটার দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ বাচ্চা সহ দুধের গ্যারান্টি উনিশ লিটার বিগ সাইজের গাভী।
হ্যাঁ দুই লক্ষ দশ, উনিশ লিটার। হ্যাঁ বিগ সাইজের গাড়ি দর্শক ভাই দেখান, আর চারটা বার দেখেন।
অনেকে তো আসে আসে নাকি ঠিকভাবে দেখতে পারে না, চা খাওয়াইতে নিয়ে যান।
চা খান নিলে যায় ভাই, এই জন্যই তো আমি তো বলি দর্শক ভাই গাভী গরু কিনতে হলে গাভীর কাছ থেকে এক পাও লড়া যাবে না। ছয় লাখ টাকার দাম চাইছে এই গাভী, কয়েছে আপনি বড় বড় খামারে কয়েছে দাম চাবে আপনি তিন লাখের উপরে।
জি জি জি
আমার কয়েছে রাখাল নাই, কোনো রাখালের বেতনও দেওয়া লাগে না। আপনার এই
কোনো খরচ নাই। এবং রাসেল ভাই বলছে পাবনা জেলা চ্যালেঞ্জ, এগুলো দাম দেখলে বুঝতে পারবে যে আসলে চ্যালেঞ্জের মতো দাম কিনা।
আমি তো বলতে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ভাইরাল রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা তো রমরমা,
ব্যবসা একবারে রমরমা ব্যবসা চলতেছে।
কালেকশনে আছে কতগুলা?
গাভী আছে আপনার তেরো পিস গাভী আছে।
তেরো পিস, ভরপুর গাভী।
হ্যাঁ তেরো পিস, একবারে ভরপুর গাভী কয়েছে।
দেখাবো কয় পিস স্যাম্পল হিসাবে, বাদ বাকি যেগুলো থাকবে এগুলো খামার এসে কিংবা ভিডিও ফোনতে যাচাই বাছাই করে নিতে পারবে।
আজকে আট পিস গাভী দেখাবো। হ্যাঁ স্যাম্পল হিসাবে। হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
অনেকে চিনবে, প্রতি সপ্তাহে সোমবারে নতুন করে ভিডিও দিয়ে থাকে, তারপরে পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার, পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, গরিব, মধ্যবিত্ত, ধনী সবার গাভী তো থাকে আপনার কাছে।
আজকে আমি যে কটা গাভী দেখাবো একবারে জাতমানদার দেখবে দর্শক ভাই, আরও ভিডিও দেখবে, ভিডিওর সাথে মিলা মিলা সারি তারপর আমার গাভী কটা নেবে।
জি জি, জাত মানে সেরা থাকবে।
একবার জাতমানও সেটা আজকে যে দামে গরু দেবো বিশ্বাস, আমার বিশ্বাস পাবনা জেলার ভিতরে এ দামে গরু দিতে পারবে না,
জি, পাবনা জেলা চ্যালেঞ্জ এই দামে কোথাও পাবে না।
না এ দামে কোনো কোথাও পারবে না। আর দর্শক ভাইরে কয়েছে দাম খালি বলে দাম আপনি বেশি, দাম বেশি না কয়েছে, দাম গাভী প্রতি আপনি বিশ হাজার তিরিশ হাজার করে কমে গেছে কয়েছে।
জি জি, এখন গাভী থেকে প্রতি বিশ থেকে তিরিশ হাজার টাকা কম আছে, আপনি দেখাইতে পারবেন তো?
হ্যাঁ কম আছে কয়েছে, আমার কিনা আছে কম, আমি দর্শক ভাইরও দেবো কম কয়েছে।
এটা ভিডিও যারা দেখবে তারা দেখলে বুঝতে পারবে খামারের সর্বনিচে দুধের রেঞ্জ কত, সর্বোচ্চ কত।
উপরে আছে আপনার সাতাশ আর নিচে আছে আপনার সতেরো পর্যন্ত।
সতেরো থেকে সাতাশ লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ পাবে।
দুধের কথা বা যেটা গ্যারান্টি দেন খামারের সে তো সঠিকভাবে দেখতে পারে।
আমি দর্শক ভাইয়ের একটাই কথা বলে, গাভী গরু কিনতে হলে গাভীর বাটে এসে সারি দোয়ান করে নেন।
অনেকে তো আসে আসে নাকি ঠিকভাবে দেখতে পারে না, চা খাওয়াইতে নিয়ে যান।
চা খান নিয়ে যায় ভাই, এই জন্যই তো আমি তো বলি দর্শক ভাই গাভী গরু কিনতে হলে গাভীর কাছ থেকে এক পাও লড়া যাবে না।
জি জি,
আপনি এক পাও লই জায়গা বালতি ফালা আপনি নিজে আইসি সারি দোয়ান করে নেবেন, নাহলে একটা রাখাল নিয়ে আসবে।
আগে দহন হয়ে গেলে ওই গাভী দহন, ওই গাভী কেনার দরকার নেই, আপনি সঠিকভাবে দেখতে পারলে তবে গা গাভী কিনবেন।
হ্যাঁ আপনি রাখাল নিয়ে আইসি সারি আপনি দুই বেলা দুধ দোয়ান করি বুঝ হলে নেবেন, নাহলে আপনি নেওয়ার দরকার নাই।
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার সাইজটা আসছে মাঝারির থেকে একটু বড় সাইজের, কালারটা আসছে সাদা কালো, তবে দুধের ভ্যান পাইপটা মাশাআল্লাহ অনেক দূরে থেকে চোখে লাগতেছে। কি জাত মানে গাভী ভাইটা?
ভাই, এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
গাভীর জাতমান পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, পিওর।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
এটার দাঁত বয়স আপনি চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা দিছে?
এটার কোলে আপনি বকনা বাচ্চা।
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, বছর বেরোনো গাভী। দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে ফের আরেকটা বাচ্চা দিছে। এবারকার সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী। এই বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ তেরো দিন।
দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার। বাচ্চাটা দেখেন কি জাতমানের গাবে, আর গরুটা দেখেন কি হাই কোয়ালিটি গরু, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
তেরো দিনে বাচ্চা মনেই তো হবে না।
এটা মনে হচ্ছে আজকে এক মাসের বাচ্চা, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
ভালো গরুদের বাচ্চা, দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার সতেরো লিটার।
সতেরো লিটার দুই বেলা মিলে।
হ্যাঁ সতেরো লিটার। হ্যাঁ দুই বেলা মিলে।
সকালে একটানে কেমন আসবে?
সকালবেলা একটা না আপনার দুধ আসবে আপনার বারো লিটার।
সকালে একটানে বারো, বিকালে হতে হবে পাঁচ, সব মিলে সতেরো, গ্যারান্টিও সতেরো।
হ্যাঁ পাঁচ। হ্যাঁ সতেরো। একবারে গ্যারান্টি। আমার বাসায় এসে দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, গাভী গরু কিনতে হলে আপনি গাভীর গরু আইয়ে সারি দোয়ান করে নেন,
সরাসরি খামারে আসতে হবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ, দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে। খামারে আসেন, দুধ দহন করেন, মিল হলে নেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
ভিডিও শুরুর গাবি, শুরুতে বলছেন পাবনা জেলা চ্যালেঞ্জ দাম, দামটা রাখছেন কেমন?
এটার দাম পড়বে কয়েছে আজকে দর্শক ভাই, আরও তো ভিডিও গরু প্রোগ্রাম আজকে ছাড়েছেন, আমার এই গরুর সাথে মিল করে দর্শক ভাইরা গরু কেনা কিনেন, একদম কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
যে আপনার দাম কেমন? এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
চ্যালেঞ্জের দাম হলো
আজকে দর্শক ভাই যে দামে দিলাম দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
যে একদম ভাই
একদম আরো পাঁচ হাজার কম।
এক লক্ষ ষাটে বাচ্চা সব বাটা সতেরো লিটার দুধের একটা গাভী পাচ্ছে।
হ্যাঁ সত্তর লিটার গাভী বাচ্চা।
সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এক এবং দুই দুইটা একই সামের গাভী, মাঝারি থেকে অনেকটুকু বড়, তবে কালারটা আসছে ওইটা আসছিল সাদা কালো, এটা লাল সাদা সুন্দর প্রিন্টের।
হ্যাঁ মা,
এটা কি জাত মানে?
এটা কেউ বলে আপনি রেড ফ্রিজিয়ান, কেউ বলে কোরিয়ান যাচ্ছে। দর্শক বাইরে যায় যেটা মন চায় এটা ধরে নেবে কয়েছে।
জাতমান রেড ফ্রিজিয়ান বা কোরিয়া জার্সি, যার যেটা মনে হবে সে সেটা ধরে নিতে পারবে। তবে গাভীর দাঁত বয়স তো সঠিক জানেন,
হ্যাঁ দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা, দুইটা গাভীর একদম মিল আছে।
হ্যাঁ গাভী বাচ্চা দেখেন আপনার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আজকে যে কটা গাভী দেখাবো সব কটা গরুর সাথে বকনা বাচ্চা।
যে সব বকনা বাচ্চা কিনলেই ডবল হবে।
হ্যাঁ বকনা বাচ্চা। আজকে একটা কিনলে দুটা হবে কয়েছে।
এই বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনার চোদ্দ দিন।
চোদ্দ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
দুধ ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ দুধ ক্লিয়ার। এটার দুধ গ্যারান্টি থাকবে আপনার ষোলো লিটার।
ষোলো লিটার সকাল বিকাল মিলে।
হ্যাঁ ষোলো লিটার। হ্যাঁ সকাল বিকাল মিলে।
সকালে একটা কেমন আসবে?
সকালবেলা এগারো।
সকালে এগারো, বিকালে পাঁচ, সব মিলে ষোলো।
হ্যাঁ হ্যাঁ ষোলো।
গায়ে বাচ্চা সুস্থ,
গাভী বাচ্চা সুস্থ সবল। দর্শক বাইরে দেখান আর গরুটার জাতমানটা দেখান, দর্শক বাইরে একটু চোখ দেখলেই বুঝতে পারবে কয়েছে।
যে যে কেমন জাতমানের গাভী ছিল।
হ্যাঁ দেখেন ভ্যান পাইপটা দেখেন, গরুটার চারটা বার দেখেন, বাচ্চাটা দেখেন, আর এ তো হাই কোয়ালিটি গাভী, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
দুধের ব্যান্ড পাইপ গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সবকিছু মিলে অল স্কোয়ার একটি গাভী।
হ্যাঁ একবার স্কোয়ার গাভী।
দাম কেমন?
এই গাভীটারও দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আর সিঙ্গালে নিলে তো পাঁচ হাজার করে কমায় দিচ্ছেন,
পাঁচ হাজার আরো পাঁচ হাজার কম, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। জোড়ায় নিলে এক লক্ষ ষাট এবং এক লক্ষ ষাট, তিন লক্ষ বিশ। পাচ্ছে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা। দুধের গ্যারান্টি একটা দিচ্ছেন সতেরো, একটা ষোলো, তেত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
একবারে সারা বাংলাদেশ তেত্রিশ লিটার গ্যারান্টি থাকবে।
জোড়া ধরে নিলে একদম
জোড়া ধরে নিলে আবার পাঁচ পাঁচ দশ হাজার কম।
জোড়ায় পাচ্ছে তিন লক্ষ দশে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে তেত্রিশ লিটার।
হ্যাঁ তেত্রিশ লিটার আপনি সিঙ্গেলে নিলে কয়েছে আপনি এক লক্ষ ষাটই রাখা যাবে, না কোনো কম নেই।
সিঙ্গালে নিলে কোনো কম নেই, জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ কম।
হ্যাঁ পাঁচ পাঁচ দশ হাজার কম।
সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী। কালারটা আসছে সাদা কালো, তবে কালোর অংশটা বেশি, সাদার অংশটা কম। কি জাতমানের? মাথায় আবার শিং নেই।
এ ভাই এটা আপনি জার্সি ফিজা মিস মুন্ডি কয়েছে।
গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস, মুন্ডি আবার শিং নেই।
হ্যাঁ অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আর এ তো বড় গাবি কয়েছে। দর্শক ভাই একটাই অনুরোধ, আজকে তিনের পরের থেকে যে কটা গাবি দেখাবো সব হাই কোয়ালিটি গাবি, বড় বড় গাবি।
যে
দর্শক ভাই একটাই অনুরোধ, গাবি সরাসরি খামারে এসে সারি দেখে শুনে নেন।
সরাসরি খামার এসে দেখতে হবে। দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার কোলে আপনার রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনার ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন, দুধ পরিপূর্ণ নেমে গেছে।
হ্যাঁ ছাব্বিশ দিন। একবারে দুধ একবারে ক্লিয়ার। দর্শক ভাই একটাই অনুরোধ, আপনি দুধ চব্বিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
যারা কিনবে সরাসরি রাসেল ভাইয়ের খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে।
সকালে একটা নে কেমন আসবে?
সকালবেলায় একটা না আপনি দুধ আসলে কয়েছে একটা না আপনি পনেরো ষোলো আসবে।
সকালে একটা নে পনেরো থেকে ষোলো, বাদ বাকি নয় থেকে দশ লিটার বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার।
হ্যাঁ, চব্বিশ লিটার।
গায়ে বাচ্চা তো সুস্থ
একবারে গাভী বাচ্চা সুস্থ গরুটা দেখেন, আর এ তো উলান টেক্সারটা দর্শক ভাই এখনো কিছু হয়নি কয়েছে, উলানে কোনো ঠেক দেয় নাই।
যে,
আর এ তো চারটা একবারে মা বোনেরা সবাই দন করতে পারবে।
এবং থাকবে তো একদম শান্তশিষ্ট। তারপরে মার্শাল্লাহ একদম আপনার বাবা চারটা বাট দেখা দিচ্ছে, দাঁড় বাটগুলো একদম ক্লিয়ার, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোনেরা দন করতে পারবে।
পাচ্ছে ওভার বিগ সাইজের একটা গাভী, পাচ্ছে মুন্ডি গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে চব্বিশ লিটার।
হ্যাঁ, মুন্ডি গাভী।
সব মিলে দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনি আড়াই লক্ষ টাকা পড়বে।
দুই লক্ষ পঞ্চাশে ওভার বিগ সাইজের মুন্ডি, দুধ পাবে আবার চব্বিশ লিটার, সঙ্গে পাবে রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
দর্শক ভাই আমি আড়াই লাখ টাকার দাম চাইছি, এই গাভী কয়েছে আপনি বড় বড় খামারে কয়েছে দাম চাবে আপনি তিন লাখের উপরে।
যে
আমার কয়েছে রাখাল নাই, কোনো রাখালের বেতনও দেওয়া লাগে না। আপনার এই
কোনো খরচ নাই। এবং রাসেল ভাই বলছে পাবনা জেলা চ্যালেঞ্জ, এগুলো দাম দেখলে বুঝতে পারবে যে আসলে চ্যালেঞ্জের মতো দাম কিনা।
আমি তো বলতেছি তো আজকে কমন তো ভিডিও ছাড়েছে, অন্য চ্যানেলও গরু ছাড়েছে কয়েছে আমার পাবনা জেলায় কয়েছে, এর সাথে দাম কটা মিলাবে, আমার গরু হাই কোয়ালিটি নাকি দর্শক ভাই দেখি সারি তারপর আমার গরু কটা নেবে।
যে জাত মানে সেরা এবং দামে কম নাকি, এই জিনিসগুলো দেখে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো, কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা আপনার হলস্টান ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স
হ্যাঁ, হলস্টান ফ্রিজিয়ান। এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
গাভীর দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটার কোলে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। মাশাআল্লাহ ভবিষ্যৎ আরেকটা গাভী, পিট পিট চারটি গাভী দেখাচ্ছে, চারটির সঙ্গে একদম বকনা বাচ্চা,
আজকে যে কটা গাবি দেখাবো, আট পিস গাবি দেখাবো কয়েছে, সাত পিস আপনার দোয়াল, সাতটায় আপনি বকনা বাচ্চা, আর একটা খালি প্রেগনেন্ট গাবি।
সাতটি বকনা বাচ্চা আর একটা থাকবে প্রেগনেন্ট। সাতটি এক কথা কিনলে হয়ে যাবে চোদ্দ পিস।
আজকে তো বললামই তো একটা খেলে দুটা হবে কয়েছে।
এই বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকে সতেরো দিন।
সতেরো দিন, বকনা বাচ্চা, সারা বাংলাদেশ নিতে পারবে, দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটার দুধ গ্যারান্টি থাকবে আপনার পঁচিশ গ্যারান্টি।
পঁচিশ লিটার।
হ্যাঁ, পঁচিশ লিটার আপনার দর্শক ভাই আজই সাথে দোয়ান করে নেবে। আর অনেক বিগ সাইজের গাবি কয়েছে।
সকালে একটা নে কেমন আসবে?
সকালবেলা একটা না আপনার দুধ আসবে কয়েছে আপনার পনেরো লিটার, আর বিকালবেলা দশ।
সকালে একটা নে পনেরো, বিকালে দশ, সব মিলে পঁচিশ।
হ্যাঁ পঁচিশ।
দুধের গ্যারান্টি পঁচিশ।
হ্যাঁ পঁচিশ।
গায়ে বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, গাভী বাচ্চা সুস্থ, মা বোনেরা সবাই দন করতে পারবে। আজকে তো বললামই তো, আজকে দর্শক ভাই আমার এক পা তুললে দর্শক ভাই গরু নিতে হবে না কয়েছে, না পা তুললে আপনার জরিমানা হয়ে যাবে, দশ হাজার করে জরিমানা।
পা উঠলে গাভী নিতে হবে না, পা উঠলে দশ হাজার কম।
হ্যাঁ কম হবে কয়েছে।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর, বাচ্চা সহ বিগ সাইজের পঁচিশ লিটার দুধের গাভী।
আজকে তো বললামই তো, আজকে যে দামে গরু দিচ্ছি আমার বিশ্বাস পাবনা জেলার ভিতরে কোনো এ দামে গরু দিতে পারলে এ দামে কোনো কোনো পিলার পারবে না।
যে এই দামে কোথাও পাবে না।
আমি বললাম আমার কিনা আছে সস্তা, আমি দর্শক ভাই দেখাচ্ছে সস্তা।
কেনা সস্তা, বিক্রিও সস্তা এবং এক্সট্রা কোনো খরচ নাই, যার ফলে চ্যালেঞ্জ মুখে দাম হচ্ছে।
হ্যাঁ চ্যালেঞ্জ মুখে দাম হবে কয়।
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই। রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম ওভার বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে সাদা কালো, হালকা লালচে ভাব আছে। কি জাতমানের?
এটা ভাই আপনি রেড ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
দাঁত বয়স?
এটার দাঁত বয়স আপনার ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
গাভীর দাঁত বয়স ছয়টা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ আমার পাবনা জেলায় কয়েছে আপনার ছয় দাঁতের কোনো গাভী নাই কয়েছে। আপনার গরু হইলে গরু হইলেই কয়েছে আপনার দুই দাঁত চার দাঁত।
রাসেল ভাইয়ের খামার থেকে তা পাওয়া যাচ্ছে। ছয় দাঁত বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনার মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। মানে যেগুলো দেখাবো বাচ্চার প্রশ্ন আজকে আর করতে হবে না, সবগুলোই বকনা বাচ্চা।
আজকে সব কটা গাভী করলামই তো ভাই, আজকে আট পিস গাভী দেখাবো, সাত পিসই বকনা, খালি একটা প্রেগনেন্ট গাভী দেখাবো।
এই বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন।
সাত দিন।
হ্যাঁ সাত দিন।
দুধ তো মোটামুটি নেমে গেছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ দুধ ক্লিয়ার। এটারও পঁচিশ গ্যারান্টি ভাই।
পঁচিশ লিটার দুই বেলা মিলে।
হ্যাঁ পঁচিশ লিটার। হ্যাঁ দুই বেলা মিলে।
সকালে একটা আসবে কেমন?
সকালবেলা একটা না দুধ আসবে আপনার সতেরো।
সকালে একটানে সতেরো, বাদ বাকিটুকু পাবে আট লিটার বিকালে।
হ্যাঁ বিকালবেলা।
সব মিলে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
যারা গরু চেনে, যারা অধিক দুধের গরু লালন পালন করতেছে, এরা গরুতে একটু চোখ দিলেই বুঝতে পারবে কয়েছে।
যে আর তারা আপনার দুধের মুখের কথা গ্যারান্টিতেও নেবে না, তারা তাদের মতো বিশ্বাস করে নেবে।
আমি দর্শক ভাইরে একটা কথা বলে কিন্তু বলতাম, বললাম একের পর দুয়ের পরের থেকে সব কটা বড় গরু এ গরু করা কিনতে হলে বাস্তবে আসি সারি দেখে শুনে কেনেন।
যে এই জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে বা এটার সিঙ্গালের দাম কেমন?
এটা সিঙ্গেলের দামও আপনার দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ দুই লাখ পঁচাত্তর।
আর জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা হবে?
এ জোড়া ধরে নিলে আপনার সারা বাংলাদেশ রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি।
হ্যাঁ রাখাল ভাড়া গাড়ি, হ্যাঁ পঞ্চাশ লিটার দুটা গাবে, আবার আপনার পাঁচ পাঁচ দশ হাজার কম।
পঞ্চাশ লিটার দুধের দুইটি গাবে, জোড়ার উপর আরো পাঁচ পাঁচ দশ কম এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রিতে পাচ্ছে পঞ্চাশ লিটার দুধের গাবে।
হ্যাঁ পঞ্চাশ লিটার দুধের গাবে।
সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই। রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো রঙের। কি জাতমানের?
ভাই এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স?
এটার দাঁত বয়স আপনি দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স দুইটা, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনি বকনা বাচ্চা।
এটার সঙ্গে আছে বকনা বাচ্চা। এই বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনি আট দিন ভাই।
আট দিন।
হ্যাঁ আট দিন।
দুধ পাচ্ছেন কেমন?
এটার দুধ গ্যারান্টি থাকবে আপনার বিশ প্লাস।
বিশ লিটার প্লাস।
হ্যাঁ বিশ লিটার গ্যারান্টি থাকবে।
সকালে একটানে আসবে কেমন?
সকালবেলা একটা না দুধ আসবে আপনার তেরো থেকে চোদ্দ লিটার।
সকালে একটানে তেরো থেকে চোদ্দ, বাদ বাকি সাতের থেকে ছয় লিটার বিকালে। সব মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার। গাভী বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি,
হ্যাঁ গাভী বাচ্চা সুস্থ। হ্যাঁ একবারে মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে। দেখেন চারটা বাট দেখেন, এক হাত ফাঁকে ফাঁকে পেন্সিল বাট কয়েছে, একবার স্কোয়ার বাট।
একদম স্কোয়ার বাট। দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ। বাচ্চা সব বিগ সাইজের, বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বিশ লিটার দুধের গ্যারান্টি।
সাইড করে দেন, সাত নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও সাত নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম কালো কালার, এটা কি জাতমানের?
এটা আপনার মসি অস্ট্রেলিয়ান গাভী ভাই।
গাভীর জাতমান মহিষ অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, মসি অস্ট্রেলিয়ান গাভী।
দাঁত বয়স?
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
গাভীর দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনি বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ গাভী বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনার চার দিন।
চার দিন।
হ্যাঁ, চার দিন।
দুধ পাচ্ছেন কেমন?
এখন রানিং দুধ চলে আসে আপনার সতেরো লিটার।
সতেরো লিটার সকাল বিকাল মিলে।
হ্যাঁ, এখন সতেরো লিটার। হ্যাঁ, সকাল বিকাল মিলে এখন যেটুক পাচ্ছে দর্শক ভাই আমাকে সময় দিতে হলে তিন দিন সময় দিতে হবে।
যে
আমি এই সারা বাংলাদেশ উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, তবে আজকাল আসলে সতেরো লিটার দুধ একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
গাই বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
একবারে গাভী বাচ্চা সুস্থ সবল আছে, একবারে মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
হ্যাঁ, দুই লক্ষ দশ, উনিশ লিটার।
বাচ্চা সহ দুধের গ্যারান্টি উনিশ লিটার বিগ সাইজের গাভী।
হ্যাঁ, বিগ সাইজের গাভী। দর্শক ভাই দেখান আর চারটা বাট দেখেন। দর্শক ভাইরা গরু যারা গরু চেনে এরে বলা লাগে না, এরা চোখের আইডিয়া দেখলে বুঝতে পারবে আমি দুধ বেশি বলছি না কম বলছি।
ভিডিওর সাত নাম্বার।
হ্যাঁ, সাত নাম্বার।
আর আজকে ভিডিওর সর্বশেষ আট নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা আসছে সাদা কালো, এটা কি জাতমানের?
এটা আপনি হলস্টান ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান।
হলস্টান ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনি দুই দাঁত, প্রেগনেন্ট আছে।
দুই দাঁত আছে, প্রেগনেন্ট অবস্থায় প্রথম টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দেবে।
সময় আছে কতদিন?
এখনো সময় আছে আপনি তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ, তেরো দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে,
সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে। আর কোনো দর্শক ভাই ভয় লাগলে আপনি বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে,
এখান থেকে বাচ্চা ডেলিভারি করেও নিতে পারবে, সেক্ষেত্রে কোনো খরচ খরচার দরকার নেই।
না কোনো খরচ খরচা দরকার না।
দুধের টার্গেট করা যায় কেমন?
এটা দুধের গরু ভাই, আপনি প্রথম বেনের গাবে কোনো দুধের টার্গেট না, যার চোখের আইডিয়া দর্শক ভাইরা নেবে। কয়েছে আমি বাট আর জড়াই গ্যারান্টি।
প্রেগনেন্ট গাভী, বকনা গাভী কোনো দুধের গ্যারান্টি নেই, বাচ্চার পরে দুধের গ্যারান্টি, দ্বিতীয় বিয়ান হলে দুধের গ্যারান্টি থাকতো, প্রেগনেন্টে এক লিটার দুধেরও গ্যারান্টি নেই।
আমি তো প্রথম বেনের গাবি তো আমি একটু দুধই দোয়াই নে, আমি দ্বিতীয় বেনের গাবি আমি গ্যারান্টি দিতে পারবো ভাই। এটা আমার জানাশোনা গাবি না ভাই।
এখন নিলে বাচ্চারা গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ, বাট জড়াই গ্যারান্টি, জড়াই বাট দাঁত গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনি দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ, দুই লক্ষ বিশ।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
আজকে যে দামে গরু দিলাম দর্শক বাইরে, একটাই অনুরোধ, গাভী গরু কিনতে হলে গাভীর বাটে আসি সারি দন করে নেন।
যে যে প্রত্যেকটা গাভী যেহেতু সাতটি দেখাচ্ছি বাচ্চা সহ, একটি ছিল প্রেগনেন্ট, দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হয়েছে। এই খামার এসে একদম দুধগুলো দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে, আরেকটা পার্সোনাল নাম্বার আছে, দুই নাম্বারের সাথে হ্যাঁ নিতে পারবে।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। রাসেল ভাই পরিশেষে বলতে চান, আজকের গাভীগুলো যে দামে দিলেন আসলে কি কোথায় এই দামে পাওয়া যাবে?
আমি তো বললামই তো ভাই, আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে। আমি যে দামে দিলাম আরও প্রোগ্রাম দেখবে।
জি জি
আমার পাবনা জেলায় কয়েছে প্রচুর প্রোগ্রাম সারে, আমার পাবনা জেলায় কয়েছে আমার কোনো কমন আছে ষাট সত্তরটা খামার আছে, এর সাথে দাম কটা মিলাবেন, জাত মানে মিলা তারপর নেবেন।
জি জি
আর আমার দেখতে কয়েছে পাবনা জেলায় কয়েছে রাখাল আছে, রাখালের বেতন দিতে হবে বিশ হাজার, আমার রাখালের বেতন দিতে হয় না কয়েছে না কোনো, হ্যাঁ গাভীর খাবার দিতে হবে কয়েছে।
জি কোনো খরচ খরচা না এক্সট্রা, শুধু গাভীর খাবার দিতে হবে। রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।